আলিপুর উত্তপ্ত এই মুহূর্তে সেই ছবি, আলিপুরে মুখোমুখি বাম ও তৃণমূল। বিট্টু আমাদের প্রতিনিধি সেই ছবি তুলে ধরছে।
দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠার ঘটনা এবং দেখতেই পাচ্ছেন আলিপুরে মুখোমুখি যেখানে বাম এবং তৃণমূল, তৃণমূল বাম কংগ্রেসের মিছিলে উত্তেজনা এবং তৃণমূল CPM কর্মীদের মধ্যে তুমুল ধস্তাধস্তি। এই মুহূর্তে পরিস্থিতি জানবো সৈকত আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে। সৈকত,
দেখো, এই মুহূর্তে দক্ষিণ কলকাতা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা
কমছে, নিজেরা হাসির খোরাক হচ্ছে, লোকে দেখছে একটা হাজার হাজার লোকে CPM এর মিছিল যাচ্ছে আর তার পাশে দাঁড়িয়ে চারটে লোক খেলা হবে বলে লাফাচ্ছে চ্যাং মাছের মতো। কোনো মানে দাঁড়ায় না। আমি আবার বলছি, এই ধরনের বোকামো করে আরো নিজেদেরকে হাসির খোরাক বানাচ্ছে, আমাদের এতে কিচ্ছু যাবে আসবে না।
মনোনয়ন বানচাল করার চেষ্টা করা হয়েছিল কি? কারণ এখানেও আপনাদের আটকে দেওয়া হলো, আপনারা অভিযোগ করছিলেন।
আমি তো বুঝতে পারছি না, পুলিশ প্রশাসনের সহযোগিতা ছাড়া তো এই কেয়স তৈরি হতে পারে না। প্রশাসনের তো প্রথম থেকে বলা উচিত ছিল এখানে কোনো জমায়েত হবে না, এখানে কোনো মাইক বাজবে না, এই রাস্তাটা দিয়ে প্রার্থীরা ঢুকবেন সকলে জানে, তাহলে এই রাস্তায় গাড়ি চলাচল বন্ধ করতে হবে। প্রশাসন যদি প্র্যাকটিক্যালি তৃণমূলের তালে তাল মিলিয়ে চলতে থাকে তাহলে ওই কথাটা প্রমাণিত হয়ে যায় যে পুলিশ তুমি উর্দি ছাড়ো, ঝান্ডা ধরো, এই স্লোগানটা ঠিক।
কিন্তু একটা বিষয়, এখন তো কমিশনের হাতে আইন শৃঙ্খলা পুরো বিষয়টা নিয়ন্ত্রণ করেন এবং এক্ষেত্রে দাঁড়িয়ে কমিশনের দায়িত্ব গোটা এলাকাটা ঠিকঠাক রাখা, কিন্তু হঠাৎ করে এই ধরনের ঘটনা জমায়ে, এটা তো কমিশনের ব্যর্থতা সামনে আসছে না।
না না, কমিশনকে তো এই বিষয়ে আরো সজাগ সতর্ক হতে হবেই। কমিশন তো প্রাইমারিলি কাজ করবে তার এখানকার পুলিশ প্রশাসন কি বলেছে তার উপরে দাঁড়িয়ে। ফলত পরিষ্কার কথা, এখানকার প্রশাসনকে নিরপেক্ষ হতে হবে, কমিশনকে শক্ত হতে হবে। আমাদের পার্টি আছে, আমি আপনাদের অনুরোধ করব যে আপনারা সজাগ থাকবেন গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে। মানুষ কিন্তু এবারে সমস্ত বাধা ঠেলে ভোট দেওয়ার মেজাজে আছে, and we will ensure that.
এই অভিযোগটা কি কমিশনে করবেন আজকে? কারণ কমিশনে তো অনেক রিপোর্ট করছে বিভিন্ন ক্ষেত্রে।
আমি এক্ষুনি নমিনেশন জমা দিয়ে বেরিয়েছি, আমার পার্টির আরও সকলের সাথে, বাকি প্রার্থীদের সাথে কথা বলে পরবর্তী স্টেপ ঠিক করব।
দাদা, ইনকলাব জিন্দাবাদ বনাম খেলা হবে, কতটা কি লড়াই হতে পারে?
আরে ইনকলাব জিন্দাবাদ ভগৎ সিং এর স্লোগান, তুমি মানে কোথায় কাশ্মীরের রুল, কোথায় জুলপির চুল, এটা বোকা কথা বলার কোনো মানে হয় না। ইনকিলাব জিন্দাবাদ আমাদের স্লোগান, আমরা সেই স্লোগান নিয়ে গোটা রাজ্যের মানুষকে এক কাট্টা করবো, কোনো অসুবিধা নেই।
যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সৃজন ভট্টাচার্যের বক্তব্য আমরা শুনছিলাম। সৈকত আমাদের সঙ্গে রয়েছে। সৈকত, কিছুক্ষণ আগে সৃজন অভিযোগ করছিলেন যে যখন এইখান থেকে মনোনয়ন জমা দিতে আসছেন প্রার্থীরা, ঠিক সেই সময় বেশ কয়েকজন দাঁড়িয়ে থেকে স্লোগান দিচ্ছিল এবং তারপরেই কার্যত এই ধুন্ধুমার পরিস্থিতি। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন খোদ প্রার্থী।
ঝামেলা, একটা টালবাহানার পরে একটা বিশৃঙ্খল প্রবেশ করলেন, তিনি এই সার্ভে বিল্ডিংয়ে প্রবেশ করেছেন নমিনেশনের জন্য এবং তার আগে কিছুক্ষণ ধরে
প্রবেশ করেছেন নমিনেশনের জন্য এবং তার আগে কিছুক্ষণ ধরে বলা ভালো বেশ কিছুক্ষণ ধরে তৃণমূল কংগ্রেস সমর্থক এবং বাম কংগ্রেস তারা মুখোমুখি চলে আসার কারণে একটা বড় বিশৃঙ্খলা তৈরি হয়েছিল এবং সেই বিশৃঙ্খলার জন্য
বেশ সৈকত, নজর রাখো এবং যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, জেলা শাসকের দপ্তরের বাইরে কার্যত বিক্ষোভ, ধুন্ধুমার পরিস্থিতি। তৃণমূল কংগ্রেস এবং সিপিএম এর প্রার্থীরা যখন সেখান থেকে মনোনয়নপত্র জমা দিতে যান, ঠিক সেই মুহূর্তে স্লোগানিং চলতে থাকে। তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা নিয়ে বেশ কয়েকজন যুবক রাস্তার ধারে দাঁড়িয়ে থাকে এবং মাইকিং শুধু নয়, একই সঙ্গে তারা স্লোগান দিতে থাকে এবং তারপরেই কার্যত এই ধুন্ধুমার পরিস্থিতি।
দুই দলের স্লোগানে এই মুহূর্তে উত্তপ্ত পরিস্থিতি, বামেদের মনোনয়নের ধুন্ধুমার। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন আলিপুরে মুখোমুখি বাম তৃণমূল, যে ছবি আমরা তুলে ধরছি। বামেদের মিছিলে উত্তেজনা, তৃণমূল সিপিএম কর্মীদের মধ্যে তুমুল ধস্তাধস্তি। মিছিল করে মনোনয়ন পেশ করতে যাচ্ছিলেন 5 বাম কর্মী এবং তার মধ্যেই স্লোগান পাল্টা স্লোগান। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হলো পুলিশকে। এই মুহূর্তে দুই ছবি রিপাবলিক বাংলায়।
মনোনয়নপত্র জমা দিতে যাওয়ার সময় কার্যত এই ধুন্ধুমারের ছবি ধরা পড়ছে, দেখতেই পাচ্ছেন সেই ছবি দেখাচ্ছে রিপাবলিক বাংলা একবার এক্সক্লুসিভ। একে অন্যকে লক্ষ্য করে স্লোগান এবং দু দলের কর্মী সমর্থকদের স্লোগানকে কেন্দ্র করেই কার্যত ধুন্ধুমার। জেলা শাসকের দপ্তরের বাইরে কার্যত ধুন্ধুমারের ছবি। তৃণমূলের সিপিএম কর্মীদের মধ্যে তুমুল ধস্তাধস্তি, মিছিল করে মনোনয়ন পেশ করে যাচ্ছিলেন 5 বাম প্রার্থী। মিছিল গোপালনগরে পৌঁছতেই কার্যত ধুন্ধুমার। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয় পুলিশকে।
ধরে তৃণমূল কংগ্রেস সমর্থক এবং বাম কংগ্রেস তারা মুখোমুখি চলে
পরিস্থিতি সামাল দিতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে পুলিশ আধিকারিকদের। তবে পুলিশের ভূমিকা নিয়েও কার্যত সিপিএম এর প্রার্থী যখন মনোনয়নপত্র পেশ করতে যাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে যে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয় তা নিয়ে কার্যত ফের একবার কাঠগড়ায় দাঁড় করানো হলো। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে শোনা গেল।
একটা বড় বিশৃঙ্খলা তৈরি হয়ে ধরে তৃণমূল কংগ্রেস সমর্থক এবং বাম কংগ্রেস তারা
এই মুহূর্তে ছবি দেখে মনে হচ্ছে কোনো একটা অফিসের ভেতর বা ঘরের ভেতর সৈকত রয়েছে। সৈকত, এই ছবি কোথাকার? আলিপুরের এই ছবি কোথাকার সৈকত?
দেখো, এই ভিজুয়ালটি আলিপুর সার্ভে বিল্ডিংয়ে, আলিপুর সার্ভে বিল্ডিংয়ে কিছুক্ষণ আগেই দক্ষিণ কলকাতা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা রায় তিনি নমিনেশন দিতে প্রবেশ করেছেন এবং মালা রায় নমিনেশন দিতে ঢুকেছেন। তার সঙ্গে এখানে এই যে সার্ভে বিল্ডিং, এই সার্ভে বিল্ডিংয়েও বাম কংগ্রেস যে প্রার্থী তারাও নমিনেশন দিতে ঢুকেছেন এবং এই সার্ভে বিল্ডিংয়ের সামনে গোপালনগর মোড়ে বাম কংগ্রেস সমর্থক এবং তৃণমূল সমর্থক নমিনেশন দিতে এসে সামনাসামনি হন, তারপরেই এই উত্তেজক পরিস্থিতির সৃষ্টি হয়। দীর্ঘক্ষণ ধরে একটা জটলা, একটা ক্যাওস চলে, রীতিমতো একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়নি, পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা তারা এখানে রয়েছেন, ডিসি পদমর্যাদার আধিকারিকরা রয়েছেন। সব মিলিয়ে এই মুহূর্তে আলিপুর সার্ভে বিল্ডিংয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী, দক্ষিণ কলকাতা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা রায় তিনি প্রবেশ করলেন নমিনেশন দিতে। এবং তোমাকে দেখানোর চেষ্টা করব কলকাতা পৌরসভার মেয়র এবং রাজ্যের পুরমন্ত্রী ববি হাকিম, ফিরহাদ হাকিম তিনি আসছেন এই মুহূর্তে সার্ভে বিল্ডিংয়ে প্রবেশ করছেন। সেই চিত্র সরাসরি দেখাচ্ছি। ফিরহাদ হাকিম এই মুহূর্তে সার্ভে বিল্ডিংয়ে প্রবেশ করছেন, তাকে ঘিরে প্রচুর কর্মী সমর্থক তারা রয়েছেন এবং কিছুক্ষণ আগেই এই মুহূর্তে দেখাচ্ছি ফিরহাদ হাকিম তিনি সার্ভে বিল্ডিংয়ে প্রবেশ করছেন এবং সার্ভে বিল্ডিংয়ে কিছুক্ষণ আগে তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা রায় তিনি নিজে প্রবেশ করেছেন নমিনেশন দিতে এবং তার সমর্থনে এই মুহূর্তে প্রবেশ করছেন ফিরহাদ হাকিম। সরাসরি সেই চিত্র দেখাচ্ছি, সার্ভে বিল্ডিংয়ে যে লিফট, সেই লিফটে এই মুহূর্তে ফিরহাদ হাকিম সমর্থনে এবং মালা রায় এই মুহূর্তে তিনি সার্ভে বিল্ডিংয়ের যে তল রয়েছে সেই সার্ভে বিল্ডিংয়ের দ্বিতল এবং ত্রিতলে, দোতলা এবং তিনতলায় সেখানে সার্ভে বিল্ডিং, সেখানে এই নমিনেশন নেওয়ার কাজ চলছে, নমিনেশন জমা দেওয়ার কাজ চলছে। ঠিক সেই জায়গাটা দিয়ে আমরা যাচ্ছি, কিন্তু সার্ভে বিল্ডিংয়ের সামনে তৃণমূল কংগ্রেস সমর্থক এবং বাম কংগ্রেস সমর্থকরা সামনাসামনি চলে আসার ফলে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল।
একদমই সৈকত, সার্ভে বিল্ডিং এর ভেতরে এবং বাইরে যে উত্তেজনা।